ওই যে 10 টাকা দিয়ে Unlimited ঘুগনি।
হ্যাঁ বাবা খাওয়াই, কিন্তু বাবা একটা কথা শোনো, আলু কেটে ঘুগনি করার ঠাপ আছে, বলেন তো, আলু কেটে ঘুগনি করা খুব ঠাপ আছে। তোমার মা তোমার তারে মাছ করেছে, মাংস করেছে, ডিম করেছে, তুমি দুপুরবেলা খুব খিদে লেগেছে খেতে যাবে, ভাত আর রুটি করেন, ভালো লাগবে?
এখানে ঘুগনি গ্যারান্টি আছে, ঘুগনি খেয়ে যদি একটা খুদা বলে দেবে ভালো লাগছে না, ব্যবসা কাল থেকে বন্ধ করে দেবো। ঘুগনি যে ক্ষুদ্র খাচ্ছে যদি বলবে ভালো লাগছে না, ব্যবসা বন্ধ করে দেবো।
তোমার ঘুগনিটা একবার দেখি।
কিন্তু আমার ঘুগনি এখন
এই যে
আমি এটা দিয়েই খাবো প্রথমে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের ভ্লগটা কি তোমরা টাইটেল আমার থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি 10 টাকা Unlimited ঘুগনি খেতে। হ্যাঁ ঠিকই শুনছো, সেটা হচ্ছে 10 টাকা Unlimited ঘুগনি দিচ্ছে SSKM হসপিটালের সামনে শুনেছি। তো ওটাই আর কি আমি এখন দেখতে যাবো আর তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চলো এখন বেশি বাড়তি কথা বলে ভিডিওটা বড় করবো না। এখন বাজছে সকাল 8টা। তো চলো এখন যাই SSKM হসপিটালের সামনে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা অবশেষে চলে এসেছি SSKM হসপিটালের সামনে। আর আমার সাথে দেখতে পাচ্ছ হিমন্দা এসেছে। আর এই যে সামনেই দেখতে পাচ্ছ ওই যে মহাদেব কাকা আর ওই যে বিহারি, এখানে দুটো কাকা কিন্তু ঘুগনি বিক্রি করে, ঠিক আছে। মহাদেব কাকা আর বিহারি কাকারা দুজনে ঘুগনি বিক্রি করে। আমি তো ফার্স্ট টাইম এসেছি। তো ওই যে দেখতে পাচ্ছ এই যে মহাদেব কাকা, এই যে মা অন্নপূর্ণা ঘুগনি। কাকা তুমি নাকি 10 টাকা Unlimited ঘুগনি দিচ্ছ?
হ্যাঁ বাবা খাওয়াই, কিন্তু বাবা একটা কথা শোনো, চারবার পাঁচবার আমি ঘুগনিটা দিলাম।
আচ্ছা।
দেওয়ার পরে তাদের বলি তোমরা নিও না।
আচ্ছা।
এখন বলছি কেন বলছি বলুন তো বাবু, সমানে হাত প্লেট পেতে চলে যাচ্ছে, লাস্টে ঘুগনিটা নিয়ে কি জিনিসের দর।
আচ্ছা।
বাবু বলছে তাহলে বোর্ডটা মেরেছো কেন, বোর্ডটা কি খুলে দিলে ভালো হবে?
হ্যাঁ।
একবার দিয়ে গেলে চড় মেরে টাকা নিলে ভালো হবে?
না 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 না, একদম।
দেখুন বস্তা কত মাল ফেলে দিয়ে চলে যাচ্ছে, লাস্টে প্লেটগুলো না পরিষ্কার করে খাচ্ছে না, ফেলে দিয়ে চলে যাচ্ছে। আচ্ছা বাবা বলুন তো, আমি তো এইটা সত্যিকারের এখন কি জিনিস, আলু 30 টাকা পার করছে, সব জিনিসের দাম হয়ে যাচ্ছে।
অবশ্যই। একদম।
চারবার পাঁচবার দেওয়ার পর বলি আর নিও না, তখন বলে তুমি কেন বললে, লোক ঝগড়া করছে, বোট খুলে দাও। একবার দিলে কি লোকের গরিব দুঃখী লোক আছে, গালে চড় মেরে টাকা নিলে ঠিক হবে কি? হবে না।
না, একদম না।
তোমার নষ্ট করবে কেন? আমি প্লেটে ঘুগনি ফেলে দুজনে একজন ফেলছে না, তারপর বেশিরভাগ লোক ঘুগনিটা ফেলে দিয়ে চলে যাচ্ছে, পেট ভরে খেলে আবার কি করলে একটা লোককে মেরে দিয়ে চলে যাচ্ছে, এটা তো ঠিক নয়।
আচ্ছা। এ বাবা, না, এগুলো তো একদম।
বলুন তো বাবু, লোক বলছে আমি সত্যিকার করে দেবো বলে এসেছি, তখন বলে তুমি বললে কেন? এরকম লোক উল্টো উল্টো পাল্টা ঝগড়া, কি বলবো বলুন? আমি যদি একটু বোর্ডটা খুলে দিই, একবার তো দেবো, তাহলে গালে চড় মেরে টাকা নিয়ে চলে যাবো, এটাও ঠিক নয়।
হ্যাঁ। না,
আমিও করতে চাচ্ছি না, কিন্তু আমার বক্তব্য হলো তোমরা নষ্ট করো না, খাও, আমি দেবো, আমি দিতে এসেছি, ঘন্টার পর ঘন্টা নিয়ে আবার দিচ্ছি, তবু আবার হাত বাড়াচ্ছে।
নষ্ট করো না।
তুমি বললে যে তার একটা মানসিকতা থাকবে না, তুমি বলো তো বাবা।
বলো, আমি হয়তো বললাম, হ্যাঁ আমি বললাম তোমার পেট ভরে যাক, সুস্থভাবে তুমি চলে যাও।
একদমই। হুম।
হ্যাঁ
কাকার ঘুগনি খুব সুন্দর ঘুগনি, সবসময় খেয়ে যাচ্ছি আমরা, নাম করছি ফেমাস ঘুগনি, ফেমাস ঘুগনি, খুব সুন্দর ঘুগনি।
হ্যাঁ, কিন্তু আমার কাছে কথা হলো কি, তোমার নষ্ট করতে পারো না।
এর মধ্যে ঘুগনি হয় না, অনেক জায়গায় খেয়েছি, কাকার মধ্যে কোনো জায়গায় পাইনি।
আচ্ছা দাদা, তুমি কি প্রতিদিন খাও?
প্রতিদিন খায়
আচ্ছা।
কাকার ঘুগনি, আমরা প্রতিদিন খাই, পেট পূরণ খেয়ে যায় 10 টাকা দিয়ে।
খালি আমার একটা বক্তব্য বাবা, অনেক জিনিসপত্রের দাম হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ একটু না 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 না, আমি 10, না না কারণ না, 10 টাকা ঠিক আছে, কিন্তু নষ্ট করো না।
একটু 15 টাকা করলে ভালো হয়, ওইটা 15 টাকা করলে ভালো হয়। আর এটা আমার তরফ থেকে বললাম, এটা আমার তরফ থেকে বললাম।
আমার বক্তব্য হলো নষ্ট করো না, আর অন্য কিছু নয়। আমি যখন ওই বোট ওই প্লেটে চতুর্দিকে ফেলে ঠেলে চলে যায় তো, তখন আমার খুব কষ্ট লাগে, গায়ে লাগে। তখন আমি বলি বাবু তোমরা নষ্ট করো না। এই হলো আমার হচ্ছে গিয়ে অপরাধ। তুমি কেন বললে বোট খুলে দাও? আমি যদি
না দেখো, এগুলো একদম উচিত না। এই যে কাকা যেটা বলছে, কাকা Unlimited দিচ্ছে, তারপরেও তোমরা যদি না খেয়ে যদি ফেলে দাও, তারপর আবার চাইছো, এটা একদম উচিত না। তোমরা যদি খাও তাহলে ঠিক আছে, কিন্তু দেখো জিনিসেরও তো দাম বাড়ছে না, সেটা তোমাকে।
এই তো আমি 10 টাকা দিয়ে দিচ্ছি, শোনো না বাবা, 8 টাকা এই 10 টাকা দিয়ে দিচ্ছি, টাকা দেওয়া নেওয়া গল্প শেষ হয়ে গেল, উনি চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আমি বারবার 5 বার 6 বার 8 বার দিয়ে দিলাম, দেওয়ার পরে তোমার যদি ফেলে দিয়ে চলে যাও, তাহলে আমি বাঁচবো কী করে?
হুম, সে তো অবশ্যই।
আমার অন্নপূর্ণা মা এই ঘুগনি, আমি যখন এই আলু কিনি, মটর কিনি, মশলা কিনি, কাঁটা না হতে হতে মহাজন নামিয়ে দেয়।
জলটা বার করো।
কাঁটা না হতে হতে মহাজন নামিয়ে দেয়, সে তো আমার দুখানা বেশি দেয় না।
হুম।
তাহলে আমি কত কষ্ট করে 20 ঘন্টা খেটে এই কাজটা করলাম। তুমি নষ্ট করতে পারো না। তুমি খাও না, আর একটু খাও না, একটু ধরো কম দিলাম, 10-12 বার দেবার পরে ধরো একটু কম দিলাম, এই দিচ্ছ। বাবা বলো তো, তোমার মা তোমার খেতে তো দেয়, দেয় না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
প্রথম থালা ভরে দেয়, তারপর কি হাঁড়ি ধরে উল্টে দেয়?
হ্যাঁ, না একদমই না।
দেয় না। তারপর যা লাগে দাও, তারপর একটু যা লাগে দেয়, তারপর একটু লাগে দেয়, তখন নিতে পারে না, চলে যেতে হয় খেয়ে উঠে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
কিন্তু সেটা করবে না, সেটা ফেলে দিয়ে তবে চলে যায়।
না ফেলে দিয়ে
তাহলে বাবা এখন আমার পথ কি? আমি তোমার কাছে একটা প্রশ্ন করছি, আমার উত্তর দাও, আমার পথ কি? আমি এই বোর্ডটা খুলে দিয়ে একবার দিয়ে গালে চড় মেরে টাকা নেবো, না দর্শক এই ঝগড়াঝাটি করছে এটা ভালো হবে? বলো তো বাবা, তুমি বলো।
দেখো এগুলো একদম ঠিক না, ঠিক আছে? কাকার মুখে যেটা শুনলাম সত্যি খারাপ লাগছে এগুলো শুনে। তোমরা ফেলে দেবে কেন? যারা করছো তাদেরকে বলছি, নিচ্ছ নিয়ে খাও না ঠিক আছে, কিন্তু ফেলে দিচ্ছ, নিচ্ছ ঠিক আছে, Unlimited টাকা দিচ্ছে বলে নিচ্ছ, নিয়ে আবার ফেলে দিচ্ছ, অনেকে করছো কিন্তু এটা।
এই দেখেন, এই দেখেন বাবা, আরেকটা দেখুন, আরেকটা এখানে এখন এই আমি এতক্ষণ তুলে দিয়েছি, আমার এইটা এখানে বাঁধা আছে, হ্যাঁ এইটা এখানে বাঁধা আছে তো, এখানে এক্ষুনি অফিসারেরা আসলে এক্ষুনি আমাকে পেটাবে।
হুম।
তুমি বলো কেন? কেন তারা কি এখানে এইটুকুনি ফেলতে পারে না, এখানে একটু ফেলতে পারে না, এখানে ফেলতে পারে না বলুন তো?
এ বাবা, এগুলো উচিত না, কেননা কাকা যখন এখানে বস্তা রেখেছে, তোমরা বস্তায় না ফেলে যারা করছো এগুলো একদম ঠিক না।
সেটাও করবে না।
এগুলো পরিবেশও নোংরা করা হচ্ছে, সাথে আর কি বলবো। তো যাই হোক, চলো এখন কাকার ঘুগনি আমি ফার্স্ট টাইম এসেছি, টেস্ট করি আর তোমাদের রিভিউ দিই। চলো, ওই যে 10 টাকা দিয়ে Unlimited ঘুগনি। কেন কাকা 10 টাকা দাও।
রাখো বাবা, তোমার টাকা দিতে হবে।
না না একদমই না, এগুলো বললে হয় নাকি?
আরে ওইটা নিতে হবে, ওই ভিডিওর সময় নিতে হবে, পরে তুমি ফেরত দেওয়া আলাদা জিনিস, ভিডিওর সময় নিতে হবে।
ওই জন্য না, দিতে তো হবেই তোমার, কারণ তুমি যেই কাজটা করছো এই কাজটা অনেক বড় কাজ, ঠিক আছে? এই কাজটা কোনো ছোটোখাটো কাজ না। এই সময়তে কে দেবে ভাই 10 টাকা Unlimited? এখন
আর ঘুগনির ওয়েটটা আছে?
ঘুগনি প্লেটটা দেখো, ঘুগনি
হ্যাঁ দেখতে পাচ্ছ
না না,
প্লেটটা দেখো,
পুরো ভর্তি, পুরো ভর্তি,
ওয়েটটা আছে কি?
শুধু মটর, শুধু মটর, কোনো আলু নেই।
শুধু মটর আলু আছে, আর এখানে
না না, আলু মটর
আলু কম, আর চন্দ্রমুখী আলু আছে।
ছিঁড়িয়ে। তো চলো এখন টেস্ট করি আমি, সামনে আসো একটু ক্যামেরাটা নিয়ে, এদিকে আসো। দারুণ দারুণ দারুণ।
10 টাকা দিয়ে দিয়ে দেখে আমাকে একটা দাও।
দাঁড়াও আর একটা বাইট দিই।
আমি জানি তোমার বলতে হবে না।
এই নিলাম,
লঙ্কাটা নিয়ে
লঙ্কা আমি খাই না, তাও আজকে নিলাম, কেননা একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
পয়সা দিয়ে যত পারো খাও, 10 পাতা 20 পাতা যতক্ষণ খেতে পারেন খান।
মারাত্মক মারাত্মক, কিছু বলার নেই, দারুণ দারুণ।
খান, আমি তো আছি,
ওই ওই ওই
সত্যি কিন্তু হেভি খেতে ঘুগনিটা। আমি 3 বছর আগে এসেছিলাম এখানে ভিডিও বানানোর জন্য।
ওই ওই তাকাও, কাকা আরো দিল,
এই যে আবার দিল। এখানে যত বাড়বে তত খাবে।
যত পারবে তত খাবে।
আজকে বাবা শোনো, সকাল থেকে ঝগড়া হচ্ছে, সবসময় মুড থাকে না। সেই ছোড়া হচ্ছে রাত্রির 1টার সময় উঠে ঘুম, সারা রাত জেগে সব দিন এই ঘুগনি করে নিয়ে আসি, আর নষ্ট করছে, ফেলছে। তোমরা নষ্ট কেন করবে এই নিয়ে বলছে, এই তোমরা বলতে না থাকি যতক্ষণ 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 খেতে পারছি না।
এখন কটা বন্ধ থাকছো তুমি?
তাও কাকা এখন কটা অবধি থাকো?
ওই ধরুন 9:30 হচ্ছে, 10টা, ওই 6টা আছে।
9:30 অবধি। তুমি বসো কটার সময়? তো সকাল 6টা থেকে সকাল 9:30 অবধি কাকা বসে, কোনদিন 10টাও বেজে যায়, যেমন বললো কাকা।
বাবা আমার পয়সা দিয়েছে, 10 টাকা যত খেতে পারে।
কাকা সব দিন বসো না কোনোদিন কোনোদিন বসো না? সব দিন বসো?
এই হাঁড়িটা 10 টাকার হাঁড়ি আছে বাবা, আমার একটাই খালি আমার হচ্ছে কি এখন হচ্ছে কি মুট আছে, তুমি নষ্ট করবে কেন? আমি হাঁড়ির ঘুগনি যখন প্লেট খোলা দেখবো তখন আমি দিতে তখন অসন্তুষ্ট হচ্ছি, তোমরা নেবে না, খেতে পারবে না। 4-5 বার দিয়ে দেওয়ার পর, 8 বার দেওয়ার পর, 10 বার দেওয়ার পরে তখন তোমার একবার বলি তুমি আর নিও না, কেন নিও না, তুমি লাস্টে ফেলে দিয়ে চলে যাচ্ছ। এই ঘুগনিটা তোমার দিলাম, তোমার মানসিকতা বলো তো, 4-5 বার তুমি খেলে, খাবার পরে তুমি আর খেতে পারবে কি?
হুম, না
তাহলে ফের নিয়ে লাস্টে ফেলে চলে যাচ্ছে কেন? পেট যখন ভরে যায় তখন আর নিতে পারে না লোক।
একদমই উচিত। তাহলে বেকার নিয়ে ফেলে দেবে কেন? খেতে হবে না যখন পেট ভর্তি হয়ে গেছে। যারা করছে ওগুলো ভুল করছে, এরকম করো না। জিনিসেরও দাম বাড়ছে, প্লাস কাকা যেই জিনিসের কাজটা করছে ভালো কাজ, তারপর যদি তোমরা জিনিস নষ্ট করো কাকারও ক্ষতি, বুঝতেই পারছো। আর
এই ঘুগনিটা কিন্তু হেভি খেতে, কেননা আমি এসেছিলাম 2021 সালে, আজ 2-3 বছর আগে আমি খেয়ে গেছিলাম, তখন কিন্তু মারাত্মক ছিল।
দারুণ দারুণ, আমি ফার্স্ট টাইম এসেছি।
এখন টেস্টটা কিরকম আমি খেয়ে দেখবো, ও এখন খাচ্ছে, আমি কিন্তু খেয়ে দেখবো, তোমাদেরও বলবো খেয়ে দে।
এক জায়গায়
যে আর ও লঙ্কা দিয়ে কিন্তু সকাল সকাল খাচ্ছে।
তো এই যে এখন হিমন্দাও নিয়ে নিয়েছে ঘুগনি, এই যে দেখতে
আমি এটা দিয়েই খাবো প্রথমে, না মজা করছি, এটা আমার খাওয়ার সাধ্যের
লং।
10.5 টাকা নিচ্ছি, আর 30 টাকা দিচ্ছি।
বাইরে। তো আমি এখন একটা বাইট দিয়ে দেখবো ঘুগনিটা। এই তুললাম,
দারুণ দারুণ। বলো বলো না, বলো এবার সত্যি করে বলো কেমন।
হ্যাঁ সত্যিই ভালো, মানে একদম টাইট ফিট ঘুগনি, একদম কিন্তু টাইট ফিট ঘুগনিটা। না মোটামুটি খেতে ভালো।
আচ্ছা কাকু, বলছিলাম যে তোমার 10 টাকা Unlimited ঘুগনি দেওয়ার রহস্যটা আসলে কি?
রহস্য বহস্য না বাবা, আমি এখানে আসি, লোক হসপিটালে গরিব দুঃখী লোক সব আসে বাবা, খাক না কি আছে, সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে যদি এই কাজটা করতে পারি, অন্য কিছু না।
না এখনো কি সেটা আছে যে যদি কারো টাকা পয়সা হারিয়ে গেল তুমি 50 টাকা দিয়ে সাহায্য করো তাকে?
হ্যাঁ হ্যাঁ, সব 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 আছে, সব সব আছে।
সব আছে বলতে কি?
যদি ধরো এখানে ধরো হসপিটালে কেউ এলো, কারোর ধরো টাকা পয়সা হারিয়ে গেল, তার বাড়ি যাওয়ার জন্য কাকু কিন্তু
হ্যাঁ
এই সব ঘুড়িটা পড়লো কি করে?
50 টাকা দিয়ে সাহায্য করে তাকে।
তাই নাকি কাকু?
হ্যাঁ,
বাহ।
এটা কিন্তু অনেক দিন, অনেক বছর দিয়ে, এটা কিন্তু অনেক আগে দিয়ে, আমি যখন এসেছিলাম এর আগে
এই যে
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ এখানে খবরের কাগজ, এখানে অনেক মানে তোমার খবরের কাগজ দিয়েছিল নাকি হিমানদা?
ভিডিওতে খবরে উনি উঠেছিলেন, ওটাই একটা কাট আউট খবরে, মাত্র 10 টাকায় ভরপেট ঘুগনি মাতিয়ে রেখেছেন সোনারপুরের মহাদেব মণ্ডল, এটাই লেখা।
হ্যাঁ, মাত্র মাত্র 10 টাকায় ভর পেট ঘুগনি।
ওই ছোট ছোট লেখাটা 4টে লাইন করুন।
কোনটা?
এই যে ছোট লেখা, 10 টাকায় যত খুশি খাও, এর সাথে উপর উপরি বাচ্চা বয়স্কদের টাকা লাগবে না, কোনো টাকা।
মা অন্নপূর্ণা ঘুগনি, সোনারপুর, 10 টাকায় পেট পূরণ, যত খেতে পারো বাধা নেই, নকল হইতে সাবধান বাবুরা, নকল হইতে সাবধান বাবুরা। কাকা একটা কথা জিজ্ঞেস, নকল এখানে নকল হইতে সাবধান বলতে?
এখানে লেখা কেন নকল হয়েছে সব?
এটা সোনারপুরে ঘুগনি, যে যত খেতে পারবে দিয়ে যাবে, এই জন্য নকল হইতে সাবধান। এখানে অনেক রকমের কীর্তন হয় বাবু, তাই
আচ্ছা কাকু, বলছিলাম যে ওখানে আর এক কাকু বসে আছে,
বাবু আমি কারো খবর বলতে পারবো না। জীবনে মিথ্যে রাস্তায়, হ্যাঁ মিথ্যে রাস্তায় কোনোদিন যাবেন না, মনে রাখুন,
তো চলো এখন ওখানটায় যাই।
মিথ্যে রাস্তায় কোনোদিন যাবেন না। যে কদিন বাঁচবেন নিজের কাছে নিজে ঠিক থাকবেন, তাহলে সব কিছু ঠিক থাকবে।
তো চলো এখন ওইখানে যাই। ওখানেও এক কাকু, বিহারি কাকু নামে এখানে একজন বসে আছেন। তো এনারও এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, এই যে মা অন্নপূর্ণা ঘুগনি, নকল ঘুগনি সে সাবধান। এই যে এটা একটা ঘুগনি কাকা, এই যে দেখতে পাচ্ছ। কাকা তুমি নাকি Unlimited দিচ্ছ 10 টাকার ঘুগনি?
হ্যাঁ ধরুন এখানে
হ্যাঁ। আচ্ছা কাকা, তোমারও মা অন্নপূর্ণা ঘুগনি, ওই কাকারও মা অন্নপূর্ণা ঘুগনি।
এটা স্পেশাল, এখানে ঘুগনি গ্যারান্টি আছে।
আসো আসো।
ঘুগনি খেয়ে যদি একটা খুদা পড়ে যাবে ভালো লাগছে না, ব্যবসা কাল থেকে বন্ধ করে দেবো। এখনো সাইকেল হাঁটি নিয়ে চলে যাবো।
শুধু মটরের ঘুগনি করি, খালি ঘুগনি খাবেন।
কিন্তু আমি একটা জিনিস কনফিউজ হয়ে যাচ্ছি, এটাও মা অন্নপূর্ণা ঘুগনি, ওটাও মা অন্নপূর্ণা ঘুগনি, আসল কোনটা?
উনি আমার দেখা দেখি স্টার্ট করলো 2 বছর পর।
হ্যাঁ,
উনি আমার দেখা দেখি 2 বছর পরে স্টার্ট করলো। এলিন
উনি তোমার দেখে দেখে 2 বছর পর স্টার্ট করেছে।
হ্যাঁ, ফার্স্টে আমি বিআইএল টিকিট কাউন্টারে পেট পূরণ ঘুগনি করছিলাম, তারপর উনি 2 বছর দেখলো যে আমার পেট পূরণ ভালো চলছে, উনি স্টার্ট করে দিল। শীতকালে করছিল 2 মাস, কিন্তু আমার থেকে আগে করছিল, কিন্তু শীতকালে শুরু করছিল।
এই কাকা বলছে যে কাকা আগে, যাই হোক আমি নিয়ে
না, উনি আগে করছিল, কিন্তু শীতকালে শুধু করছিল, পেট পূরণ ঘুগনি করছিল, 5 টাকা করে প্লেট বিক্রি করছিল। আমার দেখা দেখি 12 মাসে ব্যবসা ধরে নিল। আমার
তো ওই মহাদেব কাকারও ঘুগনি খেয়েছি, এখন এই কাকারও ঘুগনি খাবো। চলো এখন এই কাকার ঘুগনি খেয়ে তোমাদের রিভিউ দিই।
এই ঘুগনি খেয়ে যদি কেউ বলে দেবে কি ভালো লাগছে না, ব্যবসা আমি বন্ধ করে চলে যাব, কাল থেকে ব্যবসা করবো না।
তো
ঘুগনি যে ক্ষুদ্র খাচ্ছে যদি বলবে ভালো লাগছে না, ব্যবসা বন্ধ করে দেবো।
তোমার ঘুগনিটা একবার দেখি।
কিন্তু আমার ঘুগনি এখন এখানে শেষ হয়ে গেলো, আবার মাল আসবে।
এরকম কালারটা এরকম ডিপ কেন কাকা?
কোথা ডিপ আছে?
ফুড কালার দিয়েছো নাকি?
ফুড কালার সবাই দেয়, কিন্তু এখানে ফুড কালার কেউ বলতে পারবে না।
হ্যাঁ, গুঁড়ো মশলা।
আপনি খাবেন?
হ্যাঁ খাবো, খাবো বলেই তো এসছি।
কোনটা? ওটা 20 টাকা। দিয়ে দেওয়া। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ধরুন।
চলো এখন খেয়ে দেখি কিরকম। ওই যে দেখতে পাচ্ছ এখন আমি বিহারি কাকার ঘুগনি নিয়ে নিয়েছি, এই যে। তো চলো এখন খেয়ে দেখি কিরকম। পেঁয়াজ লঙ্কা সব ছিটিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এখানে এখানে কিন্তু কোনো আলু নেই, ঠিক আছে, আলু না, এখানে কিন্তু আলু দেখতে পাচ্ছি।
না, এটা শুধু মটরের ঘুগনি। হ্যাঁ,
আর মহাদেব কাকার আলুও ছিল, মটরও ছিল, ওটা একটু গাঢ় ছিল আর এটা একটু তরল। চলো এটাও খেয়ে দেখি কিরকম।
হুম, বুঝতে টাইম লাগছে, এমনি তিনবার হয়ে গেল।
ভালো, কিন্তু একটু মশলার গন্ধটা একটু বেশি লাগছে আমার, আমি জানি না কেন। এমনি ভালো কিন্তু, ঠিক আছে। দাঁড়াও আরেকটা বাইট দিই।
এমনি ঠিক আছে, কিন্তু ওই যে বললাম মশলাটার গন্ধটা একটু বেশি লাগছে। যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকিটা বলছি।
আর আমিও খেয়ে বলছি এই ঘুগনিটা কিরকম, আমিও খেয়ে বলছি, কারণ দেখো সবার তো সমান লাগে না, আর ওর ভাল লাগবে আমার ভাল লাগবে না, আমার ভাল লাগবে ওর ভাল লাগবে না, সেরকম।
না এমনি ভালো, এমনি কিন্তু ভালো খেতে, এমনি খুব ভালো খেতে কিন্তু।
ঠিক আছে, খেয়ে আমি বলছি দেখে।
তো এখন হিমন্দা খাবে, চলো হিমন্দা রিভিউ দাও। একটা বাইটে বোঝা যাবে না, ওটাও আমি বুঝতে পারিনি ওই কাকার মুখ নিয়েও দু তিনটে বাইট দিতে হবে।
এই মটরটা দেখতে পাচ্ছ, এই মটরটা কিন্তু ভালো রকম সিদ্ধ হয়েছে,
হ্যাঁ
মুখে দিয়ে একদম গলে যাচ্ছে। আর আর একটা বাইট নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে, আর এটা কিন্তু এই ঘুগনিতে কিন্তু ভালো রকম ঝোল আছে, যেটা কিন্তু থাকে অনেক ঘুগনিতে সেরকমই।
হ্যাঁ,
আর এই একটা বাইট নিচ্ছি লাস্ট। ও বললো মশলা সেটা আছে, ওটা সত্যি আছে মশলাটা। কেন বলছি, ওকে তখন ভাজা মশলা দিয়ে দিয়েছিল, ছড়িয়ে দিয়েছিল যখন ঘুগনিটা এখন নেয়, ওই কারণে ওর মশলাটা এমনি যে দেওয়া বেশি, আর ওই যে ভাজা মশলার গুঁড়োটা দিয়েছে ওর জন্য কিন্তু লাগছে মশলা। এমনি ওভারঅল কিন্তু ভালোই খেতে এই ঘুগনিটা। আর ওই ঘুগনিটা এরকম পিসে ছিল, কি বলে একদম আঠা আঠা ছিল, এই ঘুগনিটা কিন্তু একদম ঠিকঠাক আমার মতো।
তো আমার দুটো কাকার কাছেই ঘুগনি খাওয়া কমপ্লিট, আর তোমাদের রিভিউ দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো এবার আমরা বাড়ি যাব। আর তোমাদের একটাই কথা বলবো, তোমরা আসো এসএসকেএম হসপিটালের সামনে, আর বিহারি কাকা আর মহাদেব কাকার ঘুগনি ট্রাই করো, ঠিক আছে। আর দুজনের ঘুগনি ভালো, ঠিক আছে, কিছু এমনি কিছু না, দুজনের ঘুগনি ভালো, আর দুজনের নামই এক, ঠিক আছে।
ওই তো চাই।
আমি এটাই আর কি কনফিউজ হয়ে গেছি, আর কিছুই না। আর দুজনের ঘুগনি খুব ভালো, ঠিক আছে। ওই দেখতে পাচ্ছ এখানটায়। আর ঠিক আছে কাকা আসলাম, ঠিক আছে। আর এদিকে ওইদিকে মহাদেব কাকা, ঠিক আছে, আর এখানে বিহারি কাকা বসেন, দুজন দুই দিকে বসে। আর মহাদেব কাকা ঘুগনিটা একবার দেখিয়ে দিই। কাকা ঘুগনিটা দেখাও দেখি।
হ্যাঁ বাবু, এই দেখুন আমার ঘুগনি বাবু, আমি খুলে রাখি। ওসব ওই ঢাকাঢাকি কারবার নেই। আমার আলু মটরের ঘুগনি, আলু কেটে ঘুগনি করার ঠাপ আছে, বললেন তো, আলু কেটে ঘুগনি করা খুব ঠাপ আছে। তোমার মা তোমার তারে মাছ করেছে, মাংস করেছে, ডিম করেছে, তুমি দুপুরবেলা খুব খিদে পেয়েছে খেতে যাবে, ভাত আর রুটি করেন ভালো লাগবে?
না একদমই না।
তখন ভাত আর রুটি চাই খালি খাবারে। হ্যাঁ আছে, দিন পয়সা দিন
আচ্ছা কাকা তুমি রুটিও বিক্রি করো, রুটি কত করে?
বাবু, রুটি ঘুগনি 20 টাকা, ঘুগনি 10 টাকা,
রুটি ঘুগনি 20 টাকা। ওই যে রুটি দেখতে পাচ্ছ ওই যে ওখানটাতে। কাকা এখান থেকে একটু সরে এসছে এখানটায়, কেননা ওখানে রোদ বুঝতেই পারছো। আর এই আর কি, ঠিক আছে।
ওই ধাপ্পা মারা কাজ, মিথ্যে কথা কাজ, চিটিংবাজি কাজ আমি করতে পারবো না। আমার কাছে এই দাঁড়ান দাঁড়ান, এর আগে কি কোনোদিন খেয়েছো এখানে? আচ্ছা সত্যিকার বুকে হাতে বলুন তো বাবু, এই ক্যামেরা যখন ছিল না তখন পেয়েছো হ্যাঁ কি না?
এখানে যখন প্রথম আমি আজকে খুব সকাল থেকে আজকে খুব আমি ঝালা হয়ে গেছি, একটু কম কম করে দিচ্ছি, খান যতক্ষণ খেতে পারেন, খালি কথা টাইম দেবো না আমি।
দেখো আমার হাতটা এখানটায় লেগেছে, এত গরম হাঁড়িটা, মানে কি বলবো।
ঠিক আছে,
ঠিক আছে কাকা আসলাম, ঠিক আছে কাকা আসছি, কাকা আসছি।
আচ্ছা একটা ঘুগনি খাও, পয়সা দেবো।
এই SSKM হসপিটালের সামনে তোমাদের দেখিয়ে দিই আরেকবার। এই SSKM হসপিটালের গেট, এই যে গেট, এই গেটের ঠিক পাশেই ডান দিকে কিন্তু এই যে এক্সিট লেখা, এন্ট্রি এক্সিট, এই যে। আর এই সাইডটায় তোমাদের ওই যে বসে কাকারা, একদম সামনে, গেটের একদম সামনে। তো আমরা ঘুগনি খেয়ে চলে এসেছি আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ইমন দা কেমন লাগলো বলো?
আমার ভালো লেগেছে ওভারঅল, কিন্তু একটা কথা বলা যায় দুটো ঘুগনি নিয়েই, সেটা জানি না তোমরা কে কতটা কিরকমভাবে নেবে। সেটা হচ্ছে প্রথমে আমরা মহাদেব কাকার কাছে গেলাম। আমি যখন ঘুগনিটা খাই আমার কিন্তু অতটা মানে ভালো লাগেনি। আমি কিন্তু খুব ভালো ভালো ওভার এক্সাইটেড হয়ে কিন্তু আমি বলিনি যে খুব ভালো। ওভারঅল যখন আমি ঘুগনিটা খাচ্ছি তখন দেখছি আঠালো আঠালো ভাব। কেন অনেক কন্ট্রোভার্সি হয়েছে ঘুগনি নিয়ে, কেন অনেকে এসে বলেছে মহাদেব কাকা নাকি ময়দা মেশায়, এই মেশায়, সেই মেশায়, ওই মেশায়। আমি জানি না এটা সত্যি কেন, কারণ পুরো আঠা দেখছি ঘুগনিটা। আর ওর জন্য আমি খেলাম, খেয়েছি আমি পুরোটা, আমি আর ও পুরোটাই খেয়েছি, কেউ কিন্তু নষ্ট করিনি এটা কিন্তু। আর বিহারি কাকার কাছে যখন আমরা গেলাম তখন দেখছি ওখানে যে ওই ঘুগনিতে কিন্তু হালকা হলেও ফুড কালার মেশানো আছে।
ফুড কালার মেশানো আছে আমার যা মনে হলো কিন্তু,
ও কিন্তু দিয়েই ধরেছে কথাটা, তোমরা দেখতে পেয়েছো।
কেননা দেখো আমার এটা কিন্তু মনে হয়েছে, কেননা তোমরা কালারটা দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ, ফুড কালার আছে ওখানে, পুরো কালার কিন্তু অন্যরকম। আমি কিন্তু বলতে পারি না কোনো দোকানে গিয়ে কোনো দোকানের বদনাম কিন্তু করতে পারি না আমি।
একদম এটা উচিত না। হ্যাঁ
আমি ওর জন্য দোকানের সামনে আমি ওর জন্য সরে কিন্তু এসে কথাটা বলছি।
এমনি এমনি কিন্তু খেতে মোটামুটি ভালো, ঠিক আছে, আহামরি কিছুই না, কিন্তু ভালো, ঠিক আছে, খারাপ না একদম
খারাপ বলছি না আমি কোথাও, কিন্তু কথা হচ্ছে যে মানে যেগুলো কন্ট্রোভার্সি হয়েছে এখন কিন্তু আমরা কন্ট্রোভার্সি করতে এখানে আসিনি, আমরা কিন্তু ভিডিও বানাতে এসেছি, প্লাস ঘুগনি টেস্ট করতে এসেছি সকাল সকাল।
না, একদম না,
আমরা কিন্তু কন্ট্রোভার্সি যদি আমাদের করা থাকতো আমরা কিন্তু করতাম।
না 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 একদম না,
আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওভারঅল ভালো, কিন্তু তোমরা যদি আসো তোমরা কিন্তু একটু বিবেচনা করে খেও, অনেকের ভালো লাগবে অনেকের ভালো নাও লাগতে পারে, তোমরা একটু দেখে খেও, আমি বলবো না।
ভালো
কারণ দেখো আমি তো চাইবো না যে মানে আমরা বলছি বলে কারোর ধরো শরীর খারাপ হয়ে গেল এই ঘুগনি খেয়ে, তখন তো আমাদের দায়ী করা হবে না, এটা বলছি না।
অবশ্যই অবশ্যই, কিন্তু আমার কিন্তু ভালো লেগেছে, খারাপ লাগেনি, বাট ভালো লেগেছে,
আমারও, আমি খারাপ বলছি না, আমি আবারও বললাম আমি খারাপ বলছি না ঘুগনিটাকে, কারণ তারা দুজনেই দূর দূরান্ত থেকে এসে ব্যবসা করছে।
দুজনেরই ভালো। আর দুজন কিন্তু আমি একটা জিনিস এখনো কনফিউজ, দুজনেই মা অন্নপূর্ণা।
সেটা দেখো এবারে একটা কথা, সেটা হচ্ছে যে না।
আমি ফার্স্ট টাইম এসেছি তো ওই জন্য আমি ঠিক আছে বুঝতে পারছি না। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ওই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।